দক্ষিণ চীন সাগর নিয়ে philippines ও চীনের দ্বন্দ্ব বহু পুরানো, তবে সাম্প্রতিককালে সেই মাত্রা চরম আকার ধারণ করেছে। হঠাৎ করে বিতর্কিত জলসীমায় দুই দেশের মধ্যে দেখা দিয়েছে তীব্র উত্তেজনা। দুই দেশের জাহাজের সঙ্গে ধাক্কা পাল্টা ধাক্কার পাশাপাশি জল কামান ব্যবহারের চিত্রও উঠে এসেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। মাঝে যুক্তরাষ্ট্র এ নিয়ে চীনকে সতর্ক করে। এর মধ্যেই ফিলিপিন্সের বিরুদ্ধে এবার বড় ধরনের অভিযোগ তুলল পরাশক্তি বেইজিং। ধৈর্যের সীমা অতিক্রম না করতে ফিলিপিন্সকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন চীনের প্রতিরক্ষামন্ত্রী। তবুও চীনের জলসীমায় নিজেদের নৌযান নিয়ে অনুপ্রবেশ বন্ধ করছে না philippines.
九 七幺舰自二零二四 年四月以 来，就在这个暹粒礁滞留。
বেআইনিভাবে প্রবেশ করেছে চীনের নানশা দ্বীপেও। প্রবাল দ্বীপটি পর্যবেক্ষণের জন্য নিয়োজিত তদন্ত কমিটি জানায়, দ্বীপটির কাছেই বেআইনিভাবে নোঙর করে philippines কোস্টগার্ডের একটি নৌযান। এমনকি প্রতিদিন দুইটি ছোট নৌকা নিয়ে দ্বীপ পর্যবেক্ষণের নামে তদন্তের কাজে বাধাও সৃষ্টি করে তারা। মে মাসের সাত থেকে উনিশ তারিখ পর্যন্ত নানাভাবে কাজে বাধা সৃষ্টি করে philippines বলেও জানান তারা। এদিকে বারবার নৌযানের যাওয়া আসায় ঢেউ ও স্রোতের উপর প্রভাব পড়ায় আশপাশের প্রবাল প্রাচীরগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে উঠে এসেছে তদন্তের বিবৃতিতে। বিশেষ করে philippines উপকূলরক্ষীদের মোতায়েন করা স্পিডবোটের জন্য মারাত্মক ক্ষতির মুখোমুখি হচ্ছে দ্বীপটি। তদন্ত কমিটির অভিযোগ, জাহাজটির নোঙর করা এলাকায় ময়লাও ভাসতে দেখা গেছে। এই দ্বীপটিতে প্রবেশের মাধ্যমে চীনের সার্বভৌমত্বের পাশাপাশি দক্ষিণ চীন সাগরের অংশীদারদের অধিকার বিষয়ক চুক্তিও লঙ্ঘন করছে philippines, এমন অভিযোগ বেইজিংয়ের। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।